গাইস, পড়ে গিয়েছি। ও কি একটা অবস্থা। চেন কোথায় পড়েছি। খুব খারাপ একটা রাস্তা, সমস্যা নাই। এই সাইকেলটা নিয়ে মহা সমস্যা। কেমনটা লাগে বলুন। এই দেখুন কি একটা অবস্থা, মানে কি বলবো আমি, কি একটা অবস্থা। আমার বাইক কিনতেই হবে। এদিক দিয়ে আসছিলাম, বাইসাইকেলটা এইখানে পড়ে, এইখানে পড়ে যায়, আমি এইখানে পড়ি। কপাল ভালো মানুষজন দেখে নাই, নাইলে মান সম্মানের ব্যাপার। জায়গাটা অনেক সুন্দর গাইস, অসাধারণ একটা জায়গা। গাইস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Lofi Song Channel এর পাশেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন যেন আর যেন পড়ে না যাই।